আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব ফোড়া নিয়ে। বেশিরভাগই আমাদের সমাজে ছেলে মেয়ে উভয়েরই ফোড়া হয়ে থাকে। সেটা কপালে হতে পারে, হাতে হতে পারে, আমাদের পিছন সাইডে হতে পারে, রানের চিপায় হতে পারে, বিভিন্ন জায়গায় ফোড়া উপদ্রব হতে পারে। তো এই ফোড়া কেন হয়, কাদের বেশি হয়, এটির প্রতিরোধী বা কী, এই ফোড়া কিসের জন্য হয়, সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শরীরে বিশেষ করে গোপন অঙ্গে ফোড়া হলে লজ্জার কারণে অনেক মানুষ চিকিৎসকের কাছে দেরিতে যায়, অনেক সময় বা বলতেও পায় না, বলতেও চায় না, যার কারণে নানান রকম জটিলতার সম্মুখীন হন। শরীরে যেসব স্থানে ঘাম বেশি হয়, যেমন বগল, কুচি, বেল্ট লাইন, সেখানে ফোড়া বেশি হয়। কিন্তু সংকোচনের কারণে তা প্রকাশ করতে অনেকেরই অনীহা, ফলে কিছু ক্ষেত্রে রোগ অনেক বিস্তার লাভ করে ফেলে, যাতে করে আমাদের শরীরে মারাত্মক ক্ষতি সাধন করতে পারে। শরীরের কোনো স্থানে হঠাৎ ফুলে বা লাল হয়ে ব্যথা শুরু হলেই তাকে আমরা ফোড়া বা অ্যাবসেস বলে থাকি। সঙ্গে জ্বরও থাকতে পারে। এটি সবচেয়ে সমস্যা হচ্ছে আমাদের ত্বকে, যার বেশিরভাগ নিজে নিজেই সেরে যায়, কোনো মেডিসিন নিতে হয় না। আবার অনেক সময় এটির মেডিসিন নিতে হয়। কিন্তু কিছু কিছু স্থানে ফোড়া হলে খুব যন্ত্রণাদায়ক হয়, যেমন দাঁতের গোড়া, টনসিল, মলদ্বারের পাশে। আবার দেখা যাচ্ছে যে কিছু ফোড়া প্রাণঘাতীও হতে পারে, যেমন লিভার অ্যাবসেস, ফুসফুস অ্যাবসেস, কিডনি বা ব্রেন অ্যাবসেস। এবার জানা যাক যে ফোড়া কিভাবে হয়, মূলত ফোড়াটা কি, এটা কিভাবে জন্ম নেয় আমাদের মানবদেহে, সেই বিষয়ে। ফোড়া তৈরি হওয়ার মূলে রয়েছে জীবাণুর সংক্রমণ। শরীরে কোনো স্থানে জীবাণু সংক্রমণ হলে তাদের ধ্বংস করার জন্য রোগ প্রতিরোধ ব্যবস্থা কাজ শুরু করে। তারা জীবাণু সংক্রমণের স্থানকে চারদিকে থেকে ঘিরে ফেলে, সেই সঙ্গে এর ভিতরে ক্ষতিকর বিষাক্ত পদার্থ নিঃসরণ করে। এর ফলে জীবাণুর ক্ষতিকর প্রভাবের সঙ্গে সঙ্গে রোগ প্রতিরোধ ব্যবস্থা ক্ষতির কেমিক্যাল যোগ হয়ে তৈরি হয় ফোড়া। তাই ফোড়া শরীরে অভ্যন্তরে ফেটে গিয়ে তার ভেতরে থাকা ক্ষতিকর পদার্থ রক্তে ছড়িয়ে গেলে প্রাণনাশে আশঙ্কা থাকে। এজন্য ফোড়া তরলকে দ্রুত শরীর থেকে বের করে দিতে হয়। ফোড়া কত ধরনের হতে পারে? জীবাণুর সংক্রমণ ধরন ও রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে ফোড়ার প্রকৃতি। অনেক ক্ষেত্রে জীবাণু সংক্রমণ খুব ধীরগতিতে হয়, তখন রোগীর সেরকম ব্যথা বেদনা অনুভব হয় না। সাধারণত টিবি, সিফিলিস, এইডস এসব রোগের ফোড়া অ্যাবসেস হয়।
এদের বলা হয় কোল্ড অ্যাবসেস। তবে বেশিরভাগ সময়ই ফোড়াতে সাধারণত উপসর্গ হলো দ্রুত ফুলে ওঠা, ব্যথা করা ও লাল হয়ে যাওয়া। অনেকে একই সঙ্গে জ্বর অনুভূতি হতে পারে। এই ফোড়াটা কাদের বেশি হয় এই বিষয়ে আমরা অনেকেই অজ্ঞাত রয়েছি। তো এখন জানবো যে যাদের বেশি হয় এই ফোড়া। সব ধরনের মানুষেরই ফোড়া হতে পারে। যেসব দেশে আর্দ্রতা বেশি সেখানে অতিরিক্ত ঘামের কারণে শরীরে লোমকূপের মুখটি আমাদের কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তখনই তৈরি হতে পারে এই ফোড়া। এছাড়া যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে ফোড়া হওয়ার আশঙ্কাও বেশি, যেমন ডায়াবেটিসের রোগী, ক্যান্সারের রোগী, ক্রনিক ডিজিজ, কিডনি ও এইডসের রোগীর এসবদের আপনার ফোড়ার পরিমাণটা খুব বেশি। এবার জানা যাক চিকিৎসা। ত্বকে ফোড়াগুলো বেশিরভাগই এমনিতেই সেরে যায়, তবে ফোড়ার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ও অ্যান্টিসেপটিক মলম ব্যবহার করলে দ্রুত ভালো হয়ে যায়। কিন্তু যেসব ফোড়া দ্রুত বড় হয় ও অনেক ব্যথা হয় সেগুলো চিকিৎসককে দেখানো জরুরি বলে মনে করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীরা খেজুরের কাঁটা বা লেবুর কাঁটা বা বিভিন্ন সুই পিন দিয়ে এগুলো কী করে গলিয়ে ফেলে, যার কারণে কিন্তু ইনফেকশন হতে পারে, তখন কিন্তু চিকিৎসকের কাছে যেতে হবে। এগুলো যথাযথ জীবাণুমুক্ত থাকে না, যার ফলে একটু কি হয়ে যায়, এগুলো ইনফেকশন আরও বেড়ে যায়, যার ফলে রোগীর প্রাণনাশন ঘটনা ঘটতে পারে। কোনো চিকিৎসা না থাকলে দোকান থেকে জীবাণুমুক্ত স্টেরাইল সিরিঞ্জ কিনে নিয়ে সেই ফোড়া গলিয়ে দেওয়া উচিত। চিকিৎসক ফোড়ার অবস্থা দেখে তিন ধরনের চিকিৎসার পরামর্শ দিতে পারেন। কিছু ফোড়া রয়েছে যেগুলো অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে ও মলম ব্যবহার করলে দ্রুত ভালো হয়ে যায়। আবার কিছু ফোড়ার মুখ ছিদ্র করে দিলে ভিতর থেকে দূষিত পদার্থগুলো বের করে দিলেও ফোড়া ভালো হয়ে যায়। এরপর ওষুধ খেলে বা মলম লাগালে সেরে উঠতে পারে। আর কিছু ফোড়ার জন্য সার্জারির প্রয়োজন হয়। সার্জারির পর নিয়মিত ড্রেসিংয়ের মাধ্যমে ফোড়া ভালো হয়। এবার আসা যাক প্রতিরোধ। আমাদের ফোড়া হলে আমরা কিভাবে এটি প্রতিরোধ করব। পরিষ্কার সুতি কাপড় পরবো, নিয়মিত গোসল করব, দাঁত পরিষ্কার রাখবো, স্বাস্থ্যবিধি মেনে চলবো। অনেকে একই অন্তর্বাস না ধুয়ে নিয়মিত পরে থাকেন। প্রতিদিনের অন্তর্বাস ধুয়ে পরিহার করা পরিধান করা উচিত বলে আমি মনে করি। যারা বেশি ঘামে তারা ঘামাচিনাশক পাউডার ব্যবহার করবেন। যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে যেমন ডায়াবেটিস, কিডনি, সেগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। ছোটোখাটো ফোড়া হলে চিকিৎসকের শরণাপন্ন হবেন। কখনো আঘাত পেলে সঠিক চিকিৎসা নিতে হবে। অনেক সময় কোনো কিছু ভেতরে রয়ে গিয়ে ফোড়া তৈরি হতে পারে। ব্যথাহীন ফোড়া থাকলে কোল্ড অ্যাবসেস হতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো আশা করব আপনারা ফোড়া সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন যে ফোড়া কি, কাদের বেশি হয়, কেন হয়, এর প্রতিরোধ কি এবং চিকিৎসা কি। তো আশা করি এই ভিডিওটি যদি আপনাদের অনেক ভালো লাগে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।